কাঁদছে মা, কাঁদছে মাটি, কাঁদছে আমার সন্দেশখালি। যেটা আপনারা দেখেছেন তার থেকেও আরও খারাপ কিছু ঘটেছে। অনেক মা সামনে আসেননি, অনেক পুত্রবধূ ধর্ষিতা হয়েছেন, যারা লজ্জায় ঘৃণায় নিজের স্বামীর ঘরেও ফিরে আসতে পারেনি। আশ্রয়টা হয়েছে কলকাতার কোনো বস্তি, কোনো ফুটপাতে। মুখ্যমন্ত্রী বলছেন এগুলো সব সাজানো ঘটনা, সেই জন্যই তো একবারের জন্য সন্দেশখালিতে যেতে পারলেন না। পুলিশের চোখের সামনে এই শেখ শাহজাহানের বাহিনী নৃশংস নির্মমভাবে তিনজন BJP কর্মীকে খুন করেছিল। হাইকোর্টের বিচারপতি ধমক দিলেন, কেন শেখ শাহজাহানের নামটা বাদ গেল? মুখ্যমন্ত্রী বলছেন সন্দেশখালিতে সাজানো ঘটনা। বাড়ির যদি কোনো একজন নারীর সঙ্গে এই ধর্ষণটা হতো, মা বলতেন এটা সাজানো ঘটনা। উনি অন্যায় মুখ খোলেন না। মুখ্যমন্ত্রী তো নিজেই এই চার্জশিট থেকে শেখ শাহজাহানের নামটা বাদ দিয়েছে খুনিদেরকে বাঁচানোর জন্য। কাঁদছে মা, কাঁদছে মাটি, কাঁদছে আমার সন্দেশখালি। তো আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee একজন নারী, তো আমার সন্দেশখালির মা বোনেরা, যে ঘটনাটা আপনারা গোটা দেশ গোটা বিশ্ব সবাই দেখেছে, তো আমি বলবো, আমি সন্দেশখালির একজন মা হয়ে এটাই বলবো যে যেটা আপনারা দেখেছেন তার থেকেও অতি অতি নগণ্য আরও খারাপ কিছু ঘটেছে, যেটা হয়তো অনেক মা সামনে আসেননি, অনেক বোন লজ্জায় সমাজের বুকে মুখ দেখাতে পারবে না, আতঙ্ক ভয় সন্ত্রাসে ভীত হয়ে তারা ক্যামেরার সামনেও আসেনি, প্রশাসনের দ্বারস্থও হয়নি। আর অনেক মা তো ধর্ষিতা হয়েছেন, অনেক পুত্রবধূ ধর্ষিতা হয়েছেন, যারা লজ্জায় ঘৃণায় নিজের স্বামীর ঘরেও ফিরে আসতে পারেনি। তাদের আশ্রয়টা হয়েছে কলকাতার কোনো বস্তি, কোনো ফুটপাতে, কোনো বড়লোকের বাড়িতে কাজের মেয়ে হিসেবে। যে বাস্তবটা হয়েছে আমি সেটাই বললাম, কিন্তু আমার মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন এগুলো সব সাজানো ঘটনা, এগুলো মিথ্যে ঘটনা, সন্দেশখালিতে ভুয়ো সন্দেশ। আসলে আমার সন্দেশখালিতে তো আসল সন্দেশ, সেই জন্যই তো মাননীয় মুখ্যমন্ত্রী একবারের জন্য সন্দেশখালিতে যেতে পারলেন না। নারী হিসেবে অন্তত একটা মায়ের পাশে বোনের পাশে দাঁড়ানোর কথা একবারও ভাবলেন না। আসলে সেই সৎ সাহসটুকু নেই। কিন্তু উনি কোথায় গেছেন জানেন? উনি ওই ধর্ষক খুনি জমি যারা কেড়ে নিয়েছে তাদের হয়ে সুপ্রিম কোর্টে গেছে, আর বিধানসভায় দাঁড়িয়ে আঙুল নাড়িয়ে নাড়িয়ে বলছেন শেখ শাহজাহানকে টার্গেট করা হচ্ছে।
কেন? একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি এই রাজ্যের কর্তা, ওনার উচিত ছিল না 2019 সালে উনি পুলিশ মন্ত্রী, ওই পুলিশ প্রশাসন আমার বাড়ির সামনে দাঁড়িয়েছিল, অনেক উচ্চ পদস্থ কর্মচারী, যারা তিনজনকে প্রকাশ্য দিবালোকে খুন করা হয়েছিল, আর ওই পুলিশগুলো বাড়িতে বাড়িতে গিয়ে এই যে তিনজন BJP কর্মী খুন হয়েছে তাদেরকে বাড়ির থেকে ডেকে ডেকে পুরুষদেরকে বের করেছিল যে আপনারা পুরুষেরা বাইরে বেরিয়ে আসুন, আপনারা এই দিকে চলে যান। আসলে পূর্ব পরিকল্পিত এই ষড়যন্ত্র, সারা গ্রামটাকে এই শেখ শাহজাহানের বাহিনী দিয়ে ঘেরা হয়েছিল আর পুলিশকে কাজে লাগানো হয়েছিল। আর পুলিশের চোখের সামনে এই শেখ শাহজাহানের বাহিনী নৃশংস নির্মমভাবে তিনজন BJP কর্মীকে খুন করেছিল, প্রদীপ মণ্ডল, সুকান্ত মণ্ডল, দেবদাস মণ্ডল। এই দেবদাস মণ্ডলের বডিটা আজকে 5 বছর লোপাট হয়ে গেল। রাজ্য সরকারের বিভিন্ন সিআইডি, রাজ্য সরকারের থানা, সব জায়গাতে 5 বছর ধরে হাঁটতে হাঁটতে মাথার ঘাম পায়ে ফেলেছি। একটা অসহায় নারী হিসেবে বিচারের জন্য আর্তনাদ করেছি, কিন্তু বিচার পাইনি। অবশেষে মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের একটা বিচার পেয়েছি, সেটা হলো চার্জশিট থেকে মূল অভিযুক্ত খুনি ধর্ষক সেই শেখ শাহজাহানের নামটাই বাদ দিয়ে দেওয়া হলো। তাই আমি অবশেষে এই 5 বছর পরে হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। হওয়ার পরে পুনরায় যখন হাইকোর্টের বিচারপতি ধমক দিলেন, বারে বারে প্রশ্ন করলেন কেন শেখ শাহজাহানের নামটা বাদ গেল, তখনই এখন আবার পুনরায় সেই শেখ শাহজাহানের নামটা এফআইআর কপিতে অ্যাড করে দিয়েছে। তাহলে আমরা এই সরকারের কাছে কিসের বিচার চাইব? যে মা দিনের পর দিন ধর্ষিতা হয়েছে, যে বোনটি ধর্ষিতা হয়েছে, সে কার কাছে বিচার চাইবে? যে প্রশাসনের কাছে গেলে বিচার চাইতে গেছে, সেই প্রশাসন পুনরায় তাদের কেস দিয়েছে, তার স্বামীদেরকে কেস দিয়েছে, বাড়ি ছাড়া করেছে। আর সেই মাদেরকে কোলে 5 মাস, 6 মাস, 2 বছর, 1 বছরের শিশু, সেই দুগ্ধপ্রিয় শিশুদেরকে হাতছানি দিয়ে বাড়িতে ফেলে রেখে মায়েদেরকে টানতে টানতে কারাগার বাস করিয়েছে। সেই সরকারের কাছে আমার মা বোনেরা কিসের বিচার চাইবে? সেই সরকার কখনো কি এই মা বোনেদের পাশে দাঁড়াবে? এটা কি আশা করা যায়? তাই তো মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন সন্দেশখালিতে সাজানো ঘটনা। এটা যদি মাননীয় মুখ্যমন্ত্রীর পরিবারে নাকি অনেকজন সদস্য আছে শুনেছি, যদি ওই মায়ের বাড়ির যদি কোনো একজন নারীর সঙ্গে এই ধর্ষণটা হতো, মা বলতেন এটা সাজানো ঘটনা, এটা শেখ শাহজাহানকে টার্গেট করা হয়েছে, এটা শিবু হাজরা উত্তম সর্দারদেরকে টার্গেট করা হয়েছে। তাই এই Mamata Banerjee র বিরুদ্ধে আমি আজকের 5 বছর প্রতিবাদ জানিয়েছি সারা পশ্চিমবঙ্গ জুড়ে, আর আজও জানাবো। কারণ ইনি পশ্চিমবঙ্গের একজন যিনি কর্তা, তিনি যখন নারীদের পাশে দাঁড়াতে পারলেন না মহিলা হিসেবে, আর আজকের গোটা দেশ গোটা বিশ্ব দেখলো সন্দেশখালীর মা বোনেদের যৌন নিগ্রহের কথা, কেন ইনি এই সমস্যার সমাধান করতে পারলেন না? আজকের শুধু মা, ওই মা কাঁদছে, আর একদিকে আর এক মা কাঁদছে। কোন মা জানেন? যে সন্তানগুলো আজকের বছরের পর বছর, দিনের পর দিন পর রাস্তায় বসে চাকরির জন্য হাহাকার করছে, সেই মাগুলো কাঁদছে। তাদের সন্তানরা সময়ে খায় না, সময়ে বাড়িতে ফেরে না, সে মায়েরাও কাঁদছে। তাই মাননীয়া সে সমস্যারও সমাধান করতে পারছেন না। আর মাটি মাটি কেড়ে নিয়েছে। আজকের আমার সন্দেশখালি শুধু নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আজকের আমার দলিত আদিবাসী মা বোনেরা আজকের তারাও ধর্ষিতা হয়েছে, তারা নির্যাতিতা হয়েছে। কেন কেন আজকের আমার মাননীয় মুখ্যমন্ত্রী কেন তার জন্য একটা প্রতিবাদ জানায় না? উনি অন্যায়ে মুখ খোলেন না। তিনজন মানুষ প্রকাশ্য দিবালোকে খুন হলো, একদিনের জন্য কি কেউ দেখেছে কোনো মিডিয়াতে মাননীয় মুখ্যমন্ত্রী মুখ খুলেছেন? একবারও কি বলেছেন? আজকের কিছুক্ষণ আগে সুকন্যা বললেন যে যদি সত্য হয় তাহলে সেটা অন্যায় হয়েছে। 5 বছর তাহলে সত্য হয়নি। আমি বিভিন্ন মিডিয়াতে বলেছি, সত্য যদি না হতো তাহলে মুখ্যমন্ত্রী কেন কোনো কমেন্ট করেনি, কোনো এই প্রসঙ্গে কেন কথা বলেনি? কারণ মুখ্যমন্ত্রী তো নিজেই এই চার্জশিট থেকে শেখ শাহজাহানের নামটা বাদ দিয়েছে খুনিদেরকে বাঁচানোর জন্য। তাই বলছি, আর আমাদের যে হিন্দুদের, আমার যে সরবেড়িয়া, আমার যে সন্দেশখালি 1-2-র কথা আমি আর একটু বলবো, সময় লাগছে। আমাদের যে হিন্দু সমাজে যদি কেউ মারা যায় তার শেষকৃত্য করতে হয় শ্মশানে। আপনারা দেখেছেন শেখ শাহজাহান মার্কেট? এই মার্কেটটা কোথায় তৈরি হয়েছে জানেন? এই মার্কেটটা আমার আদিবাসী দলিত সম্প্রদায়ের মানুষের জমি কেড়ে নেওয়া হয়েছে। সেই সঙ্গে ওই পাশে ছিল আমাদের যে সমাধিস্থ শ্মশান, সেই শ্মশানের জমিটুকু পর্যন্ত ওরা আত্মসাৎ করেছে। আর কি নেবেন, আর কোথায় নামবেন? তাহলে আমরা কোথায় যাব? আমাদের একটা গরিব বাড়িতে যদি কেউ মারা যায় তাহলে আমরা শ্মশানে নিয়ে যেতে পারবো না, তাহলে আমরা কোথায় যাব?